নমস্কার দর্শক বন্ধুরা, আজ অন্যভাবে pasta বানিয়ে দেখাবো। কিছু পরিমাণ pasta, টমেটো কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। কড়াইয়ে জল দিয়ে লবণ ও তেল দিয়ে দিতে হবে। এই জলের মধ্যে pasta গুলোকে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়া pasta. কড়াইয়ে তেল গরম হয়ে গেলে রসুন কুচিগুলো দিয়ে দিতে হবে। হালকা রসুন ভাজা হলে কুচানো পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা সামান্য ভাজা হলে টমেটো ও কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। আন্দাজ মতো লবণ ও হলুদ দিয়ে দিতে হবে। 2 মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে সয়া সস দিয়ে দিতে হবে।
সয়া সস দিয়ে হালকা নাড়াচাড়া করে টমেটো সস দিয়ে দিতে হবে। এভাবে কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে। সসগুলো ভালোভাবে মিশে গেলে সেদ্ধ করা pasta দিয়ে দিতে হবে। মশলার সাথে pasta গুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশে গেলে স্বাদের জন্য চিনি দিতে হবে। এরপরে ধনে পাতা ছড়িয়ে দিতে হবে। ধনে পাতাটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এভাবে কিছু সময় ধরে নেড়ে চেড়ে নিতে হবে। pasta তৈরি, এবার নামিয়ে নিতে হবে। আপনারা অতি অবশ্যই বানিয়ে খাবেন। রান্নাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকবেন।